সোহেল তাজের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মিটিং নিয়ে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার রাজনীতি। অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই, যেই চোদ্দশো শহীদের লাশের উপরে আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, আপনাদেরকেও কিন্তু আমরা মাফ করবো না। যদি আপনারাও লেন্দুপ দর্জি হয়ে যান, আপনারাও মীরজাফরের মতো বাংলাদেশের লাল সবুজের পতাকার সাথে গাদ্দারি করেন, চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করেন, হাসিনাকে যেভাবে এই দেশবাসী ক্ষমা করে নাই, আপনাদেরকেও ক্ষমা করবে না। বাংলাদেশ কাউকে লিখে দেওয়া হয় নাই, আওয়ামী লীগকে যেভাবে লিখে দেওয়া হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারকেও লিখে দেওয়া হয় নাই। এটার একমাত্র যুক্তি হচ্ছে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে থাকবেন, চোদ্দশো শহীদের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন। দিল্লির আধিপত্যবাদ সামনের দরজা হোক, পিছনের দরজা হোক, সদর দরজা হোক, কোন দরজা দিয়ে আমরা ঢুকতে দেব না। বাংলাদেশকে যদি নিয়ে আবার দিল্লির গোলামি স্থানে পরিণত করবার চেষ্টা করা হয়, রাজনৈতিক দলগুলোর ভিতরে ক্ষেত্র বিশেষে গোপন এন্ট্রাপমেন্টের পলিসি তৈরি করে করে যেইভাবে বিভক্ত তৈরি তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশকে তার পুরাতন আমলে ফিরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র আমরা সফল হইতে দেব না। এটাই হচ্ছে চোদ্দশো শহীদের রক্তের বদলা, যে বাংলাদেশ আর তার আগের জায়গায় ফিরে যাবে না, বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদ আর কায়েম হতে দেওয়া হবে না, বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরবে না, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না কোনো ফর্মে, সেটা তো সোহেল তাজের নামেও যেমন হবে না, কোনো নামে হবে না। আওয়ামী লীগের লেসপেন্সার দিয়ে কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের নামে বাংলাদেশে নৌকা আর শেখ হাসিনাকে পুনর্বাসন করার করবার রাজনীতি সামরিক এবং বেসামরিক আমলারা যদি কেউ করবার চেষ্টা করে, চব্বিশে ফিরে যান, আবু সাইদ মুগ্ধরা আবার ফিরে আসবে, আবার বুক চেতিয়ে দেবে, আপনাদের হাজার হাজার স্নাইপারের বুলেট খালি হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের লাল সবুজের পতাকায় আওয়ামী লীগের দালালিপনা, দিল্লির আধিপত্যবাদ আর ফিরে আসতে দেওয়া হবে না। এই ফেরাউনের পতন যদি কিন্তু তবের বিষয় ছিল না, এটা মাত্র সময়ের ব্যাপার মাত্র। এবং ফেরাউনের পতন নিয়ে আমরা যখন বারবার কথা বলেছি, আমাদেরকে মানুষ বলেছে যে এই ফেরাউনের মৃত্যু হবে না দুই হাজার একচল্লিশের আগ পর্যন্ত। আমরা কেন এত কনফিডেন্টলি বলবার চেষ্টা করেছিলাম যে এই ফেরাউনের পতন আসলে এতই কাছাকাছি ছিল? এটার সিম্পল জায়গাটা ছিল হচ্ছে, পৃথিবীতে ফেরাউনি শাসন ব্যবস্থা যারা যারা স্বৈরাচারের পদ্ধতিতে কায়েম করেছিল, তারা বারবার যেই ভুল করে করে পতনের শেষ দিকে চলে গেছিল, এই হাসিনাও একই রকম করে একই ধরনের ভুল করে করে বছরের পর বছর তার আমল নামা এত মোটা করেছে যে তার পতনটাও ঠিক কাছাকাছি চলে এসেছিল।
এবং এটা বুঝবার জন্য খুব বড় বিজ্ঞানী অথবা বুদ্ধিজীবী হওয়ার প্রয়োজন ছিল না যে প্রত্যেকটা স্বৈরাচারের অপরাধ এবং গুনাহ যখন জমতে থাকে তখন সেই পাহাড় সমান গুনাহ নিয়ে তাকে নীল নদের মতো ডুবতে হয়। এবং আমরাও দেখেছি বারবার কিভাবে এই হাসিনার পতনের জন্য যেই যে উপকরণগুলো দরকার ছিল, পানিতে ডোবা দরকার ছিল এবং মোদিস্থানে পালিয়ে যাবার মতো প্লট তৈরি করবার প্রয়োজন ছিল, সেইটা কিভাবে সে তার সেই কবরস্থানের মাটি একমুঠ করে করে বারবার গত ষোলো বছর ধরে তৈরি করেছে এবং দিন শেষে সেই মাটিটা পর্যন্ত বিমানে করে নিয়ে যেতে পারে নাই, তার মাটি ছাড়াই বিমানে করে যেতে হয়েছে, তার লুটের সম্পত্তি পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। তাই আজকে এক বছর পেরিয়ে এসে আমাদেরকে ইতিহাস থেকে যেমন শিক্ষা নিতে হবে, ঠিক একইভাবে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, তারা কেন প্রাণ দিয়েছিলেন সেই জায়গাটাও আমাদেরকে ভুলে গেলে চলবে না। চোদ্দশো শহীদের রক্তে গড়া এই গণ অভ্যুত্থানকে নিয়ে যদি খেলার চেষ্টা করা হয়, বাংলাদেশকে যদি নিয়ে আবার দিল্লির গোলামি স্থানে পরিণত করবার চেষ্টা করা হয়, রাজনৈতিক দলগুলোর ভিতরে ক্ষেত্র বিশেষে গোপন এন্ট্রাপমেন্টের পলিসি তৈরি করে করে যেইভাবে বিভক্ত তৈরি তৈরি করা হচ্ছে এবং বাংলাদেশকে তার পুরাতন আমলে ফিরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র আমরা সফল হইতে দেব না। এটাই হচ্ছে চোদ্দশো শহীদের রক্তের বদলা, যে বাংলাদেশ আর তার আগের জায়গায় ফিরে যাবে না, বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদ আর কায়েম হতে দেওয়া হবে না, বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরবে না, বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না কোনো ফর্মে, সেটা তো সোহেল তাজের নামেও যেমন হবে না, কোনো নামে হবে না। আওয়ামী লীগের লেসপেন্সার দিয়ে কোনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের নামে বাংলাদেশে নৌকা আর শেখ হাসিনাকে পুনর্বাসন করার করবার রাজনীতি সামরিক এবং বেসামরিক আমলারা যদি কেউ করবার চেষ্টা করে, চব্বিশে ফিরে যান, আবু সাইদ মুগ্ধরা আবার ফিরে আসবে, আবার বুক চেতিয়ে দেবে, আপনাদের হাজার হাজার স্নাইপারের বুলেট খালি হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের লাল সবুজের পতাকায় আওয়ামী লীগের দালালিপনা, দিল্লির আধিপত্যবাদ আর ফিরে আসতে দেওয়া হবে না। এটাই হচ্ছে বাংলাদেশে চোদ্দশো শহীদের গণ অভ্যুত্থানের প্রতি পঁচিশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের অঙ্গীকার, এবং এই অঙ্গীকারের অংশ হিসাবে আজকে এবি পার্টি এই কাফন মিছিল করে জাতিকে, দেশবাসীকে মনে করিয়ে দিতে চাচ্ছে চোদ্দশো শহীদকে যেন আমরা ভুলে না যাই, চোদ্দশো শহীদ কেন জীবন দিয়েছিলেন সেটা যেন ভুলে না যাই, কাদের কারণে চোদ্দশো মানুষ শহীদ হয়েছে সেই আওয়ামী লীগ, শেখ হাসিনা, দিল্লি জাতীয় পার্টি, দর্জি থেকে শুরু করে বাংলার নব্য মীরজাফরদেরকে যেন ভুলে না যায়। কিভাবে জগৎ শেঠ উমিচাঁদের কাছে সতেরো সাতান্ন সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীনতা বিক্রি করে দিয়েছিল, কিভাবে গত ষোলো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা আওয়ামী লীগ দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে, সেটা যেন ভুলে না যায়। আজকের কফিনি মিছিলের এটাই হচ্ছে প্রতীকী তাৎপর্য এবং এটাই আমরা ঢাকাবাসী এবং দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই। সোহেল তাজের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মিটিং নিয়ে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার রাজনীতি। অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলে দিতে চাই, যেই চোদ্দশো শহীদের লাশের উপরে আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, আপনাদেরকেও কিন্তু আমরা মাফ করব না। যদি আপনারাও লেন্দুপ দর্জি হয়ে যান, আপনারাও মীরজাফরের মতো বাংলাদেশের লাল সবুজের পতাকার সাথে গাদ্দারি করেন, চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করেন, হাসিনাকে যেভাবে এই দেশবাসী ক্ষমা করে নাই, আপনাদেরকেও ক্ষমা করবে না। তাই রক্তের সাথে গাদ্দারি করবেন না। চোদ্দশো শহীদের জীবনের উপরে যেই বাংলাদেশ দুই করবার লড়াই সংগ্রাম আমরা করেছি, এইটা অব্যাহত থাকবে। এবং আজকের এই কফিন মিছিল দিয়ে আমরা এটাই দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, ভিজিলেন্ট থাকতে হবে, দেশবাসীকে মনে রাখতে হবে, বাংলাদেশ কাউকে লিখে দেওয়া হয় নাই, আওয়ামী লীগকে যেভাবে লিখে দেওয়া হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকারকেও লিখে দেওয়া হয় নাই। এটার একমাত্র ব্যক্তি হচ্ছে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে থাকবেন, চোদ্দশো শহীদের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন। দিল্লির আধিপত্যবাদ সামনের দরজা হোক, পিছনের দরজা হোক, সদর দরজা হোক, কোন দরজা দিয়ে আমরা ঢুকতে দেব না। এটাই হচ্ছে আজকের এই প্রতীকী কফিন মিছিলের তাৎপর্য এবং বক্তব্য। এবি পার্টি এই লড়াই সংগ্রামে গত বছর যেমন ছিল, আজকেও আছে, সামনের বছরগুলোতেও থাকবে ইনশাল্লাহ। সেই লড়াই সংগ্রামে দেশবাসীকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।